আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তিনজনে আমরা বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। তো আজকে এখন ভাইরাল হচ্ছে ঘুরু ঘুরু। পেট্রোল পাম্প থেকে আমরা তেল নেওয়া শুনবে ও, সেই জন্য আমি এই ছেলে নিচে নেমে কিছুটা একটু ফটোশ্যুট করলাম, ফটো তুললাম। আর ও দেখে দেখেন তেল নিচ্ছে। আর এই দেখেন আমার আর ছেলের একটু দাঁড়িয়ে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে কিছু ফটো করলাম। আর আমরা বেড়াতে গিয়ে ছেলে যে ঘোরাঘুরি করলো, যে করলো, সেগুলো আপনারা দৃশ্যটা দেখেন।
I know you're waiting till the morning comes, my bed. I just wanna be alone to feel free tonight. Told you so many times, don't wanna look back. Do I break your heart? What I feel inside, it burns me out. Isn't she wonder how I leave you? There's no tears, tears, my love, humble cries anymore. Now I leave you. I have
বাপ ছেলের খুনসুটি কাকে বলে, ছেলেকে নিয়েই শুধু দুষ্টুমি আর কি। ছেলে খেতে পছন্দ করে চিপস, তো সেই জন্য ওখানে বিক্রি হচ্ছে। সব জিনিসের দাম, প্রচুর দাম ওখানে, মানে 10 টাকার জিনিস 20 টাকার, তাও খেতে খুব ভালো না। বাপ ছেলে দুজনাই মেসিং মেসিং পড়ে গিয়েছে সব কিছু, আর দুজনাই খাওয়া দাওয়া করছে। আর আমার ছেলে তো চা খোর, মানে কি কি প্রকার তা কি বলবো, আমার ছেলে খুবই চা পছন্দ করে। আমাদের চা পড়ে, মানে চা খেতে গিয়ে ওর পড়ে গিয়েছে, ওর কাউকে না, আমরা দুজন না খেয়ে ওকে দিয়ে দিচ্ছি, চা খুব পছন্দ। আর একটু দোলনায় দুলছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আর এই দেখেন দুষ্টুমি কাকে বলে, কি কি প্রকার, ওকে না দেখলেই আর কেউ বুঝবে না। এখন মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, দিন দিন যত বড় হচ্ছে তত মনটা আরও বেশি খারাপ হচ্ছে। যেই তো হলো কদিন, এর মধ্যে এত বড় হয়ে গেছে, কত কি নানান চিন্তা ভাবনা। আর আমার ছেলেকে দেখেন মাশাল্লাহ। আর আমরা হালকা পাতলা কেনাকাটা করলাম ছেলের সব কিছু, যেমন খাতা, বই, কিছু আঁকার রং, পেন্সিল, সেগুলো সব ফুরিয়ে গেছে, সেগুলো সব কিনলাম, কিনে চলে আসলাম। আর ড্রেস তো গরমে তো পাল্টিয়ে দিলাম। তারপরে কিনলাম মিষ্টি, মিষ্টি কিনে বাড়ির সবার জন্য মিষ্টি নিয়ে আসলাম। আর মিষ্টি তো আমার ফেভারিট। এখন অনেক কিছুই খাওয়া কমিয়ে দিয়েছি, যেমন মোটা হয়ে যাচ্ছে এর জন্য। তিনজনা ঘুরু ঘুরু করে চাঁদ দেখতে দেখতে বাড়ি আসছি। দেখেন রাতের আকাশটা এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো অনেকের সুযোগই হয় না এমন কিছু দৃশ্য দেখার। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.